আচ্ছা তুমি কি টাকা পয়সা সব কিছু নিয়ে আসছো তো? আহা! এসব টাকা পয়সা ও মুখ শুক নিয়ে তুমি চিন্তা করতেছো কেন? টাকা পয়সা তো সব লইছি। আলমাইতে যত টাকা পয়সা ছিল সব একবাই নিয়ে আইবছি। ব্যাংকে যে কিছু টাকা ছিল ওইগুলো আনছো? আই তুমি কি আমারে বোকা ভাবছো? হ্যাঁ। আমার জিকয়ড়া অ্যাকাউন্টে যতগুলা টাকা ছিল সব উঠাই নিয়ে আইছি। শুধু ওই যে একটা ব্যাংকের মধ্যে অল্প কিছু টাকা ছিল কইছিলাম না ওইটা উঠাই নাই। ওইগুলো আনলেও পারতা। ওইগুলোকে লেগে রাখলাম ওইটা দিয়ে কি করবো কয়টা টাকা পরে উঠেছে আর শুনো খালি টাকা পয়সা না ওই যে বিদেশ থেকে যে এত সুন্দর সুন্দর গয়না কাটি পারাইছে গলার হার হাতের কানের সব একেবারে খুইলা আমি আলমারি থেকে নিয়ে ব্যাগে মনে রাখে নিছি বুঝছো আচ্ছা এই সব কি বেগেছো তুমি এটাতে আছে হচ্ছে গয়না কাটি আর এটাতে টাকা আচ্ছা রফিক শুনো না সে কোন বাড়ির থেকে বাইরে হাঁটতে তো হাঁটতেছি কোন যায় পৌঁছাম কে জানে আমার একটু ওয়াশরুমে যেতে হলে ভালো আচ্ছা তুমি একটু দাঁড়াও আমি জিজ্ঞেস করে ব্যবস্থা গিয়ে ধরো ঠিক আছে চলো চলো চলো

Rofik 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 hey, Rofik Rofik <laughs> oh, Rofik А разве আমি কি করলাম হ্যাঁ আমি এত বড় একটা ভুল কেমন করলাম এত ভালোবাসলাম আমার স্বামী সংসার সবকিছু স্যারে তোমার কাছে এসে সে আমার ধোকা কে তো তোমার আমি ছাড়ু তোমার কেন আমি সব হারাইছি তোমার হারাতে পারবো না আমি তোমার খুঁজে বাই করো যেখান থেকে ওভাবে খুঁজে বাই করো খুঁজে বাই করো কি হইছে কই গেছিলে তুমি আমার সেরা কেন গেলা কেন এমন হইলো কেন করলে এমনটা হ্যাঁ কেন এমনটা না করলে হইতো না তুমি আইছো আমার সব কিছু শেষ হয়ে গেছে আমি সব শেষ করে পালাইছি আমার ভুল হয়ে গেছে অনেক বড় অন্যায় করে পালাইছি আল্লাহ হয়তো আমরা হয়তো আজকে আমার মরণ দিতে পারতো কিছু তোমার কাছে ক্ষমা ছাড়তো না হয়তো বাজার রাখছে আমার তুমি খমা কয় রাখ দ্যাও আমার দুবে বা ক্ষমা ক্ষমা আমি তোমাকে করতে পারবো না তুমি আমার টাকা পয়সা নিছো গহনা কাটি নিয়েছো সব নিছো তাতে আমার কোনো দুঃখ ছিল না আমার তোমার পেটে সন্তান আমার বংশের প্রদীপ কেন নিয়ে গেলাম কেন আজকে তুমিও বাঁচতে পারলা না তারেও না আমি কারে নিয়ে বাসুম হ্যাঁ নিয়ে বাসুম আমার কেউই বোন আমার বাচ্চাটা কাজটা তুমি মোটো ভালো করো নি মোটো না আমি নিঃস্ব আমার আর কিচ্ছু নাই আমার কিচ্ছু নাই টাকা পয়সা হারাইছি গহনা হারাইছি আমার বাচ্চা টাকা হারাইছি আমার সব গেল আল্লাহ গো আমার এখন কি হইব আমি কারে নিয়ে বাসুম আমার সব গেছে আল্লাহ গো